শুরুতেই দেখতে পাচ্ছ কত রকম সবজি কাটা, বাসনপত্র, নিশ্চয়ই বুঝতে পারছো কিছু না কিছু অনুষ্ঠান হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আমাদের বাড়িতে কী অনুষ্ঠান হচ্ছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তো সাথে থেকো। আর একটা অনুরোধ রইল ফুল ভিডিও দেখার জন্য। এবার দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো বন্ধুরা কেন ঢাকঢোল বাজছে, কিছু একটা অনুমান করতে পেরেছো। হ্যাঁ বন্ধুরা, আমার বাপের বাড়ি প্রত্যেক বছরে ন্যায় এই বছরও কিন্তু কালী পুজো হচ্ছে, বাৎসরিক কালী পুজো। এটা 19তম পুজো চলছে। আর এইদিকে কিন্তু আমি ভোগ বানানো আরম্ভ করে দিয়েছি বন্ধুরা। আমার কিন্তু ভোগ বানানোর দায়িত্ব পড়ে প্রত্যেক বছরেই, তো এই বছরও আমি ভোগ রান্না করছি। আর তখন প্রায় বেলা 4টে 4:30 বেজে গিয়েছে। এইদিকে কিন্তু ভোগ রান্না আমার প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। বেলা গড়িয়ে সন্ধে হয়ে এসেছে। আর মাকে সবাই মিলে আয় আনতে যাচ্ছে, যেটা মায়ের সামনে প্রয়োজন বন্ধুরা। কে সবাই মাকে আয় আনতে গিয়েছে। আর এইদিকে এরপরে আমি তোমাদেরকে লাইটিং দেখাবো, আর লাইটিংগুলো কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও বন্ধুরা। এবার চলো আস্তে আস্তে ধীরে ধীরে তোমাদেরকে এরপরে লাইটিংগুলো দেখাবো। তো বন্ধুরা, ধীরে ধীরে আমি তোমাদেরকে লাইটিংগুলো দেখাচ্ছি। এই রাস্তার থেকে লাইটিংগুলো দেখালাম, এরপরে চলো বাড়ির ভেতরে লাইটিংগুলো তোমাদেরকে দেখাবো। আর আগেও বলেছি বন্ধুরা, লাইটিংগুলো কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। এবার বাড়ির লুকটা তোমাদেরকে তুলে ধরলাম। আমাদের বাড়ি কিন্তু পুরো কমপ্লিট হয়নি বন্ধুরা, আর মার আয় আনা হয়ে গিয়েছে। এরপরে আমরা বেরিয়ে পড়লাম, রওনা দিলাম, মাকে আনতে যাব 11টা ঢাকে ঢোলে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। আর তোমাদের দাদাভাই দেখো আমাকে একটু ফটো তুললো, আমি আর আমার বোন একটু পোজ নিয়ে নিলাম। আর আমরা কিন্তু রাস্তায় বেরিয়ে পড়েছি মাকে আনার জন্য। আর তোমাদের তো বলেই দিলাম, আমরা কিন্তু প্রত্যেক বছরে আর মতন এই বছরও আমরা 11টা ঢাকে ঢোলে মাকে আনতে যাচ্ছি। আর আমরা কিন্তু অটোমেটিক দেখতেই পাচ্ছ তোমাদের সামনে দর্শন করে দিলাম মাকে। আর আমরা সবাই মিলে এবার মাকে বাড়ির দিকে নিয়ে যাচ্ছি, তোমরা দেখতেই পারলো বন্ধুরা। আর আমরা কিন্তু খুব আনন্দও করছি। আর তোমাদেরকে কিন্তু ফুল ভিডিওটা বলেছি দেখাবো, তো সাথে থেকো বন্ধুরা, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। বন্ধুরা, আমরা মাকে নিয়ে বাড়ি চলে এসেছি আর একটু নাচ গানও করছি, আর তোমরাও একটু দেখতে থাকো। আর নাচটা কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও বন্ধুরা। তো বন্ধুরা, পুরো নাচটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। মা মামিরা সবাই মিলে আমরা নাচ করলাম। নাচটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। এরপরে মা মাকে আরতি করলো, করার পরে মাকে কিন্তু ঘরে তুললো। মাকে ঘরে তোলার পর বন্ধুরা দেখতেই পাচ্ছ ঠাকুরমশাও এসে গিয়েছে আর পুজো আরম্ভ হয়ে গেছে। তখন প্রায় রাত 11টা 11:30 বাজে বন্ধুরা।
আর মাকে কত সুন্দর লাগছে তোমরাই দেখতেই পাচ্ছ, আর তোমরা নিজের চোখেই দেখে নাও মাকে কত সুন্দরভাবে লাগছে মাকে সাজিয়ে। এরপর কিন্তু আমরা প্রদীপ জ্বালাচ্ছি সবাই মিলে। 108টা প্রদীপ মায়ের পুজোতে তো লাগেই, তোমরাই জানোই বন্ধুরা। মাটির প্রদীপের খুব সুন্দরও লাগে। আর তোমাদের পুরোটাই দেখানোর আমি চেষ্টা করছি। আর কত সুন্দর লাগছে দেখে নাও বন্ধুরা তোমরা। তো বন্ধুরা একটা কথাই আছে, মাটির প্রদীপের উপরে কিন্তু কোনো প্রদীপ হয় না। মানে অনেক ধরনের পিতলের প্রদীপও আছে, সেটা জ্বালানো যায়, কিন্তু দেখো বন্ধুরা মাটির প্রদীপের উপরে কিন্তু সৌন্দর্য জিনিস অন্য কিছুই হয় না। আর কত সুন্দর লাগে যখন মাটির প্রদীপ জ্বালানো হয় বন্ধুরা। তো দেখতেই পারলে সবাই অল্প অল্প করে প্রদীপগুলো জ্বালাচ্ছে। প্রদীপ জ্বালানোর পর্ব শেষ, এরপরে ঠাকুরমশাই আরতি করছে। তো আরতি তোমাদের সামনে তুলে ধরছি, কেমন লাগছে ঠাকুরমশাইয়ের আরতি কমেন্টে কিন্তু অবশ্যই জানিও বন্ধুরা। তো বন্ধুরা ঠাকুরমশাইয়ের আরতি পর্ব শেষ, এবার কিন্তু হোমযজ্ঞ পর্ব শুরু হয়েছে। তো এরপরে হোমযজ্ঞটা তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা হোমযজ্ঞ পর্ব শেষ, এবার হলো মায়ের বিদায়ের পালা। তখন প্রায় ভোর 4টে 4:30 বাজে। আর দেখতে পাচ্ছ মায়ের মুখ কিন্তু অন্ধকার হয়ে গিয়েছে, কারণ মা বাপের বাড়ি থেকে এবার শ্বশুর বাড়ি রওনা দেবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা মাকে কিন্তু বার করা হচ্ছে এবার। তো আমার ভীষণই কষ্ট হচ্ছে, আর তোমাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। তো বন্ধুরা এরপরে মাকে নিয়ে যাওয়া হচ্ছে যেখানে মাকে বিসর্জন দেওয়া হবে। তো সাথে থেকো বন্ধুরা।
বন্ধুরা, মাকে বিসর্জনের জায়গায় প্রায় নিয়ে আসা হয়ে গেছে, আর একটু বাকি আছে। তো বন্ধুরা, ফুল ভিডিও কিন্তু তোমাদের শুরু থেকে শেষ পর্যন্ত আমি যতটা পারলাম দেখালাম। আর মায়ের এই ফুল ভিডিও তোমাদের কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও বন্ধুরা। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু সেই জায়গা আমরা প্রায় পৌঁছিয়েই গেছি। এরপর মাকে সাত পাকে ঘোরানো হচ্ছে, তারপরে কিন্তু মাকে বিসর্জন দেওয়া হবে। আমার তো ভীষণ মন খারাপ লাগছে বন্ধুরা, আবার আসছে বছর আবার হবে। আর 2026-এর জন্য আমরা অপেক্ষায় রইলাম। আর তোমাদেরও আবার নেক্সট বছরে ভিডিও দেখাবো। তো বন্ধুরা আর কি বলবো, ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। আর যদি ভিডিওটা একটু ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো প্লিজ, ফলোয়ার্স বাড়িয়ে দিও আর সাথে থেকো, এইভাবে আমাদের পাশে থেকো যাতে ভালো ভালো ভিডিও দেওয়া আমাদের উৎসাহ বাড়ে। আর কি বলবো, ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। চলো টাটা, চলো টাটা, আবার নেক্সট ভিডিও তোমাদের সাথেই দেখা হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এবার মাকে কিন্তু জলে বিসর্জন দেওয়া হবে, তখন কত অন্ধকার দেখতেই পাচ্ছ তো বন্ধুরা। তো এরপরে জলে বিসর্জন মাকে দিয়েই দেওয়া হলো, তোমরা দেখেই নাও এই যে বন্ধুরা।
ঠিক করে রাখো, উপরে দিকে জল দেবে। হ্যাঁ, একটু উপরে জল।